ঈদ মুবারক সবাইকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদেরকে বলবো আমার ঈদ কেমন গেল। অস্ট্রেলিয়াতে এটা আমার দ্বিতীয় ঈদ ছিল, রমজানের ঈদ। সো অস্ট্রেলিয়াতে ঈদ হয়েছে গত সোমবার, বাংলাদেশের সাথেই। তো ঈদের দিন সকালবেলা উঠে আমি আগে কিছু খাবার রান্নাবান্না করেছি, কারণ আমার একটু আউটিংয়ের প্ল্যান ছিল বেশ ভালো দূরে। আমি যেখানে থাকি মেলবোর্ন, সেখান থেকে প্রায় চার ঘন্টা ড্রাইভ করে আমাকে যেতে হবে। তো এটা রোস্ট বানিয়েছি। এরপরে ঈদের যেই বেসিক ট্রেডিশন সেমাই, লাচ্ছা সেমাই, সেটা বানানোর জন্য দুধ প্রিপেয়ার করলাম। এটা অনেক ভোরে, অ্যারাউন্ড ছয়টা সাড়ে ছটার সময়। একটু পোলাও বসালাম। এই খাবারগুলো অবশ্য এখন খেতে পারবো না, তো আমার প্ল্যান আছে খাবারগুলো সব কিছু প্যাক করে, কারণ এখানে যখন ঘুরতে যাই সব রেস্টুরেন্ট আসলে খাওয়া যায় না, আগেই বলেছি হালাল হারামের একটা ব্যাপার থাকে। তো খাবারগুলো প্যাক করে নিয়ে যাব। তো আমার সেমাই হয়ে গিয়েছে, ওই খাবারগুলো অলমোস্ট ডান। ঈদের দিন সকালবেলা নর্মালি এইসব বানানোর সময় বাসার কথা খুব মনে পড়ছিল, কারণ যখন দেশে থাকতাম ঈদের দিন সকালবেলা আম্মুর হাতে হাতে এটা করা সেটা করা, আর আমার হাতের পুডিং স্পেশালি আমার আম্মু অনেক পছন্দ করে। এখানে অবশ্য পুডিং বানানোর সময় করতে পারি না, সময় অনেক কম, তো বেশি কিছু করিনি, জাস্ট সেমাই আর গরুর মাংস করেছিলাম আর প্লেন পোলাও। সব কিছু প্যাকেট করাও হয়ে গেছে। আমার পোলার মধ্যে মটরশুঁটিটা অনেক ভালো লাগে, আর চিকেন রোস্ট। তো যারা খেয়েছে তারা বলেছে খেতে ভালোই হয়েছিল। আমি অবশ্য নিজে রেঁধে নিজে অতটা বুঝতে পারি না। তো অলমোস্ট খাবার টাবার রেডি করা শেষ হয়ে গেল আমার। এখন এগুলো যেহেতু গরম আছে সেহেতু আমি একটু ঢাকনা খোলা অবস্থায় রেখে দিব অল্প একটু, এরপরে আমি যাব রেডি হতে। তো আমরা যেখানে যাব সে জায়গাটা আগে বললাম চার ঘন্টা দূরে, লেক এন্ট্রান্স নামের একটা জায়গায়। ওটা একটা বিচ, লেক লেক এবং বিচ মাঝখানে একটু ভূমি আছে, এবং লেক থেকে বিচের মধ্যে এন্ট্রি নেওয়া যায়। সো ওই জায়গাটার নাম লেক এন্ট্রান্স। তো আমরা এখন বের হচ্ছি নামাজের জন্য। এখন মোটামুটি আটটার মতো বাজে। আমরা নামাজ পড়তে যাব মসজিদে। মসজিদ আমাদের বাসা থেকে প্রায় পঁচিশ মিনিটের ড্রাইভ। সেখানে যাব। আমাদের আরও বন্ধুবান্ধব আছে, ওদের সাথে একসাথে নামাজ পড়ব। এটা হচ্ছে grand mosque, Melbourne grand mosque, সংক্ষেপে এমজিএম বলে। এটা খুবই পপুলার একটি মস্ক মেলবোর্নের মধ্যে। এটা মেলবোর্নের টার্নেট নামক নামক একটি সাবার্বে অবস্থিত এবং প্রচুর মুসলিমরা এখানে নামাজ পড়তে আসে। এটা ভেতরে, এটা মহিলাদের নামাজের স্থান। এখানে একটু দেরি হলে জায়গা পাওয়া যায় না। সকাল থেকে প্রায় চারটা জামাত ছিল। সকাল আটটায় একটা, নয়টায় একটা, দশটায় একটা এবং এগারোটায় একটা। তো আমরা নয়টার জামাতটা ধরেছিলাম। আটটার সময় বাসা থেকে বের হয়ে যেতে যেতে নয়টার মতো বেজে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ নামাজ আদায় করলাম। এটা আমার খুব ভালো বন্ধু, আমরা একসাথে নামাজ পড়লাম। তারপরে বাইরে এসে দেখলাম এখানে কিছু কুকিজের ব্যবস্থা করা আছে, সেগুলো আমরা একটু নিলাম। পাশে ডোনেশন নেওয়া হচ্ছে, জাকাত স্বরূপ আর কি, এখানে কেউ কিছু দিতে চাইলে। তারপরে আমরা আমার বন্ধুর বাসায় আসলাম, সেখানে একটু খাবার দাবারের আয়োজন করা হয়েছিল। একটু ঈদে যেরকম সবাই আমরা খাই নর্মালি সেমাই, মাংস, পরোটা। এই যে ও ব্রাউনি বানিয়েছে, এটা অনেক সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছিল। এটা চকলেট দিয়ে বানানো brownie, it is it was too delicious. এখন আমাদের সময় হয়েছে বের হওয়ার, আমরা বাসা থেকে বের হব ট্যুরের জন্য। গাড়ির পেছনে আমাদের খাবার দাবার লাগেজ, যেহেতু এক রাতের ট্যুর, ওখানে এক, এক রাত স্টে করা লাগবে, সো ছোটোখাটো কিছু জিনিসপত্র, জামা কাপড় যা লাগে লাগেজে নিয়ে নিলাম। আর এর মধ্যে আছে আমাদের খাবার দাবার, এগুলো যেগুলো আমি রান্না করেছি সেগুলো প্যাক করে নিয়ে যাচ্ছি। এগুলো হয়তো রাস্তায়ও খেতে পারি বা ওখানে গিয়েও খেতে পারি। তো আমরা এখন রেডি টু স্টার্ট। যাওয়ার সময় একটু বৃষ্টি হচ্ছিল হালকা, ভালোই মেঘলা ওয়েদার ছিল এবং ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এবং মেলবোর্নে এখন উইন্টার আপকামিং, সামার প্রায় শেষ, উইন্টার আসছে। তো প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পরে আমরা পৌঁছালাম এই যে কুনোয়ারা ফ্যামিলি হলিডে পার্কের রিসোর্টে। এটা বিচের একদমই কাছে, সাতশো পঞ্চাশ মিটার দূরে হেঁটেই যাওয়া যায় বিচটাতে। তো এই জায়গাটাতে আমরা পৌঁছালাম এখন। এখন আমরা চেক ইন করব। তো এখানে গাড়ি পার্ক করার ব্যবস্থা রিসোর্টের সামনেই, রিসোর্টে যে কটেজগুলো আছে সেই কটেজের সামনে সামনে সবাই গাড়ি রাখে। তো আমরা ওয়েতে যাচ্ছি, মাশাআল্লাহ ওয়েদারটা অনেক সুন্দর এবং চারপাশের পরিবেশটাও কি নীরব। আমার সবসময় নীরব পরিবেশ, নীরব সব কিছু ভালো লাগে। এটা হচ্ছে আমাদের কটেজটা। তো এই যে ভেতরে দেখেন, এখানে এগুলোকে এয়ারবিএনবি বলে বেসিকলি। এখানে রান্না করার সমস্ত ব্যবস্থা থাকে, কিচেন প্লাস এখানে ড্রয়িং রুম, ডাইনিং রুম, মানে পুরো বাসার মতো একদম। এগুলোকে এয়ারবিএনবি বলে। এগুলো পার নাইট, আমি যেটা বুক করেছি পার নাইট দুশো চল্লিশ অস্ট্রেলিয়ান ডলার ভাড়া। এবং এগুলো অনলাইনে ইবুক নামে একটা প্ল্যাটফর্ম আছে যেখানে অ্যাডভান্স বুক করা যায়। সো এখানে সব কিছুই দেয়া থাকে, এখানে তেমন কোনো প্যারা নাই, চাইলে কেউ রান্না করেও খেতে পারে। বাট ঘুরতে এসে কেই বা রান্না করবে বলুন, ঘুরতে এসে তো ঘুরতেই সময় চলে যায়। তো এই যে এটা হচ্ছে ওয়াশরুম, আর পিছনে শাওয়ার রুম আছে। এটা একটা ছোট করিডোরের মতো, এখানেও একজন আরামে ঘুমাতে পারবে, মানে বাচ্চা কাচ্চারা ঘুমাইতে পারে। এটা হচ্ছে মাস্টার বেড যেখানে আমরা ছিলাম আর কি। তারপরে রাস্তায় খাওয়ার সেরকম কোনো জায়গা পাই নাই, গরম করার একটা ইস্যু ছিল। তো এখানে এসে আমরা খাবার গরম করলাম, করে আমি খাবার সার্ভ করেছি টেবিলে। এখন আমরা সবাই মিলে খাবো এখানে। এবং এখানে বসে খেতে ভালোও লাগবে রাস্তার থেকে। রাস্তায় বলতে রাস্তার ধারে অনেক সময় অনেক জায়গায় এখানে পার্কের মতো থাকে, যেখানে ও চুল্লি টুল্লি দেয়া থাকে, বাট আজকে সেরকম পাইনি। খাওয়া দাওয়া শেষ করে বেরোলাম একটু বাহিরে। এটা হচ্ছে সেই লেকটা। এই লেকের পেছনে সমতল ভূমি, তারপরে কিছুটা উপরে উঠে গেলে নিচে বিচ। তো এই জন্য লেক এন্ট্রান্স বলা হয়। এই রাস্তা দিয়ে যেতে হয়। আমি আপাতত সন্ধ্যার ভিউটাই দেখাচ্ছি। সন্ধ্যার যে ভিউটা, এখন সন্ধ্যা হব হব ভাব, এবং সকালের ভিউটা যেহেতু আমি নিতে পারি না এখনও, কারণ আমি পৌঁছেছি সন্ধ্যার একটু আগে। সো সকালের ভিউটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দিব। এটা মূলত ঈদের দিনের প্রথম পার্ট দেখাচ্ছি যে আমি লেক এন্ট্রান্সে কখন আসলাম, লেক এন্ট্রান্স এখানকার রাতের ভিউটা কেমন হয়। এটা রিজনাল ভিক্টোরিয়া এরিয়া, এখানে ম্যাক্সিমাম ওজিদের বসবাস। সো তারপরে আমরা একটু আসলাম বাইরে থেকে ঘুরে। আমার ফ্রেন্ড চা বানাচ্ছে, সে চা বানাতে অনেক অনেক পারদর্শী। তো চা বানানোর পরে এখন একটু চা খেয়ে তারপরে আমরা ঘুমাতে যাব এবং পরের দিন আমরা বেসিকলি জায়গাটা ঘুরতে বেরোবো। সো এই তো চা হয়ে গেল এবং ঘোরাফেরা, খাওয়া দাওয়া, নামাজ আদায় সব কিছু মিলে মাশাল্লাহ ঈদটা ভালোই গেল। গত বছর যখন আমি একা ছিলাম তখনও আমি ঘুরতে গিয়েছিলাম ঈদের দিনে। এখন তো আমার সাথে আমার পরিবার ছিল, সো গতবারের থেকে এবার একটু ভালো টাইম কাটলো এবং সব কিছু মিলে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। পরবর্তী পর্বগুলোতে লেক এন্ট্রান্সের ভিউ দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।